সম্মানিত সুধী, আমি আজ আপনাদের যে স্থানটি দেখাচ্ছি এটি মূলত এর নাম হচ্ছে জিয়ৎ কুন্ড। জিয়ৎ কুন্ড নামে পরিচিত এই কূপটির উপরিভাগের ব্যাস 3.86 মিটার এবং নিচের দিকের ক্রমহ্রাসমান একটি চতুর্থায়ন গ্রানাইট পাথর কূপের পূর্বধারে স্থাপিত। অর্থাৎ যে পাথরটি আমরা দেখতে পাচ্ছি এটা হচ্ছে একটা গ্রানাইট পাথর। এটা হচ্ছে মূলত এটা হচ্ছে পূর্ব দিকে, তো এই অবস্থায় আছে। এটির মূল তাৎপর্য যেটা আমি বলতে চাচ্ছি, এই কূপটি এমন একটা অবস্থা যেখানে মৃত মানুষকে ফেললে জীবিত হয়ে ফেরত আসতো। তার জন্য অবশ্য এই যে সিঁড়ি দেখতে পাচ্ছি আমরা, এই সিঁড়ির মাধ্যমে তারা নিচ থেকে উপরে উঠে আসতো। যদিও এটি ক্ষতিগ্রস্ত, বর্তমানে এটির কোনো কার্যকারিতা নেই এবং বর্জ্য দ্বারা ভর্তি হয়ে গেছে এমন একটা পরিস্থিতি। মূল বিষয় যেটা হচ্ছে, এটাতে যুদ্ধের সময়, অর্থাৎ যুদ্ধ বলতে এটা হচ্ছে যে সময় এই স্থানটি অর্থাৎ পূর্ব বর্ধমান, অর্থাৎ মুসলিম শাসকগণ হিন্দুদেরকে পরাজিত করে এই স্থানটিতে অবস্থিত হয়। সে সময় হিন্দু রাজা পরশুরাম সে তার তত্ত্বাবধানাধীন এই স্থানটিতে অর্থাৎ এই কূপটিতে যুদ্ধের সময় যারা শহীদ না তো যারা মৃত হতো তাদেরকে এই কূপ থেকে কূপে ফেলে দিলে তারা নিচ থেকে জীবিত হয়ে উঠে আসতো। কিন্তু আরেকটি বিষয় কথিত আছে, সেটা হচ্ছে এই কূপের মধ্যে যারা পড়তো তারা জীবিত হতো এবং এই কার্যকারিতা নষ্ট হয় ঠিক সেই সময়েই, এবং যারা জীবিত হয়ে আসতো তারা যেন আর জীবিত হতে না পারে সে কারণে এই কূপের ভেতরে একটি গরুর মাংস কাকের মাধ্যমে ফেলা হয়। যখন সেটা এর কাকের মাধ্যমে এই কূপের ভেতর ওই মাংসপিণ্ডটি পড়ে, তারপর থেকে এর কার্যকারিতা নষ্ট হয়, পুনরুজ্জীবনের সিস্টেম থেকে এটা নিষ্কৃতি পায়, অর্থাৎ আর জীবন ফিরে পায় না। তারপর থেকে এটি অবহেলিত এবং অব্যবহৃত অবস্থায় থাকতে থাকতে বর্তমানে এই অবস্থায় চলে এসেছে। চলুন আমরা এই জিয়তকুণ্ডের যে পূর্ণ তথ্য সেটা এখানে দেখতে পাবো। এখানে একটা ইনফরমেশন দেয়া আছে, অবশ্যই এটা পড়বো এবং এর কার্যকারিতা সম্বন্ধে সব কিছু এখানে তথ্য দেয়া আছে। এই বিষয়টি অবশ্যই আমরা এখান থেকে দেখে নেব। তো দর্শক, সাথে থাকার জন্য ধন্যবাদ এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাকে আপনাদের কাছাকাছি রাখতে সাহায্য করবেন।